আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো আজকে খুব সুন্দর সকাল, খুব সুন্দর রোদ উঠছে এখানে, ভাল লাগতেছে, কিন্তু মন ভালো নাই। মন ভালো নাই এই কারণে যে বাংলাদেশের সিচুয়েশন, বাংলাদেশে যা হচ্ছে, ছেলেটাকে মাইরে ফেললো, তোফাজ্জল ছেলেটাকে এভাবে মাইরে ফেললো। তারপরে ধরেন আপনার কি বলা যায় যে পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে, বায়তুল মোকাররম মসজিদ, মানে এগুলা গুড সাইন্স না, এগুলা মানে এই প্রতিটা জিনিসই মন খারাপ হওয়ার মতো, এবং আমার মন ভালো নাই। তো মনে হইলো, একটা ব্যাপার মনে হইলো যে এটা নিয়ে ভিডিও বানানো উচিত আসলে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও বানাইছিলাম, আবারও বানাচ্ছি। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা উচিত এবং খুব দ্রুত করা উচিত। যাই হোক, আচ্ছা, এই ভিডিওটাই করার আগে, ডিটেলসে যাওয়ার আগে আমি একটুখানি ব্যাকগ্রাউন্ড স্টোরি বলে নিই। এটা একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে। ব্যাকগ্রাউন্ড স্টোরিটা হচ্ছে এই যে বেশ কয়েক সপ্তাহ আগে শাহেদ আলম ভাই, আমি যার অনেক বড় একজন ফ্যান, তো ভাইয়া একটা ভিডিও বানাইছিল যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা উচিত হবে না। তখন বেশ কথাবার্তা চলতেছিল এটাকে কি নিষিদ্ধ করা উচিত হবে নাকি হবে না ইত্যাদি ইত্যাদি। তো ওর পরে, ওনার ভিডিওটার পরে আমি একটা রিয়াকশন ভিডিও বানাইছিলাম যে না, কেন এটাকে নিষিদ্ধ করা উচিত, ওনার যে যুক্তিগুলো ছিল সেগুলো কাউন্টার করে যা হোক ইত্যাদি। তারপর আপনার সমন্বয়ক নাহিদ, সে এটা একটা ডিক্লারেশন দিল, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে মিন টাইমের জন্য বয়কট করা হবে, মানে আওয়ামী লীগ কোনো নির্বাচন করতে পারবে না বা রাজনীতি করতে পারবে না যতদিন পর্যন্ত না এই দলের যে কালপ্রিটগুলো আছে সেগুলো শাস্তি হয়। খুব ভালো কথা, দারুণ ডিসিশন। তো এই ডিসিশনটা আমার খুব পছন্দ হয়েছিল, যে মনে হয়েছে না ঠিক আছে, খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে। এবং আমি শাহেদ আলম ভাইয়ার ভিডিওটা আবার শুনছি আর কি, এবং তারপর মনে হচ্ছে না ভাইয়ার যে কথাগুলো বলছে সেগুলো যুক্তি আছে। আওয়ামী লীগ আসলে অনেক বড় দল, এটা তো খুব ছোটোখাটো কোনো দল না যে কয়েকশো মানুষ যে এদেরকে নিষিদ্ধ করা যাবে, এটা তো অবশ্যই প্রচুর, এটা বিরাট হিউজ, তো এবং অনেক পুরানো একটা দল, তো এদেরকে নিষিদ্ধ করাটা আসলে ঠিক হবে না, ওইটা তারও সমস্যা বাড়তে পারে। এখন কিন্তু এখন আইসে আমার আবার সেই পুরানো রিয়েলাইজেশন, যেটা প্রথম যে ভিডিওটা বানাচ্ছিলাম, যাই হোক ওই ভিডিওটার লিঙ্ক আপনারা এই ভিডিওর নিচে পাবেন। তো ওরকমই মনে হচ্ছে যে না, এটাকে নিষিদ্ধ করা উচিত। এটাকে নিষিদ্ধ করা বলতে আমি খালি মিন টাইমের জন্য নিষিদ্ধ করা, রাজনীতি করতে পারবে না কিছুদিন, সেটা না, এটাকে একেবারে লোকালি এবং ইন্টারন্যাশনালি একটা সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে এটাকে সারা জীবনের মতো নিষিদ্ধ করে এটার যে রেজিস্ট্রেশন সেটা বাতিল করে দেওয়া দরকার।
এবং এটা এমনভাবে এটাকে কালার করা দরকার সারা পৃথিবীতে, যাতে কোনো কর্মী যাতে বলার সাহসও না পায়, আওয়ামী লীগ শব্দটা মুখে আনারও সাহস না পায়। যেমন ধরেন আইএসের কেউ যদি আইএস আগে করতো, এরকমও ছিল, কোনোভাবে পালায় টালায় আসে আর কি, এখন আবার স্বাভাবিক জীবনে আসছে, সে বলার সাহসও পাবে না যে সে আইএস, বলার সাহসও পাবে না পৃথিবীতে এখন যে এই মুহূর্তে যে অবস্থা। তো ঠিক সেরকমই আওয়ামী লীগকে একেবারে সেরকমই করা দরকার, এভাবে কালার করা দরকার। কালার করা কেন দরকার? এটার পেছনে দুইটা কারণ আছে। মানে এই রিয়েলাইজেশন আমার যে কারণে আবার আসছে আর কি, আবার ব্যাক করছে, এটার পেছনে দুইটা কারণ। প্রথমটা হচ্ছে গৌণ, আর পরেরটা হচ্ছে মুখ্য। তো গৌণটা হচ্ছে বা ছোট কারণটা হচ্ছে এই যে গ্যাঞ্জামগুলো এখন হইতেছে, আপনার ধরেন যেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে, বা ধরেন আপনার বায়তুল মোকাররম মসজিদে যা হইল, এই সবগুলোর পিছনে আমি মনে করি যে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের হাত আছে, একেবারে সিম্পল হিসাব। এবং এটা আমার ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষই তাই মনে করতেছে, কোনো না কোনোভাবে কোনো না কোনো ফরম্যাটে আওয়ামী লীগের হাত আছে, এরা চেষ্টা করতেছে। কিন্তু তারপরে এই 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 ব্যাপারগুলো বড় না এই কারণে, যেটা হচ্ছে, যেটা আমি মনে করি বড় না এই কারণে যে আওয়ামী লীগ অনেক বড় দলের মধ্যে কিছু খারাপ মানুষ থাকতে পারে, তো তারা এরকম, তারা তো অনেক টাকা পয়সা ইনকাম করতো, বিশাল ইনকাম করে, অনেক ক্ষমতা প্রতিপত্তি ছিল, তো হঠাৎ করে সব চলে গেছে 15-20 দিনের মধ্যে। তো তাদের মধ্যে এটা হিট করতে পারে এবং তারা এরকম কিছু স্যাবোটাজ করতে পারে। এটা অন্য কোনো আওয়ামী লীগের জায়গায় অন্য কোনো দল হইলেও করতো, বিএনপি হইলেও করতো, জামাত হইলেও করতো, জাতীয় পার্টি হইলেও করতো। তো এই টাইপের স্যাবোটাজের চেষ্টা তারা করতেই পারে, খুব স্বাভাবিক। সেজন্য আমি এগুলোকে ধরলাম না, যদি এগুলো অনেক বড় সমস্যা ধরলাম না। কিন্তু আমার যেটা হিট করে সেটা হচ্ছে যে আপামোর আওয়ামী লীগার এরা কিন্তু অনেক অ্যাক্টিভ। ফেসবুক টেসবুকে যদি দেখেন এরা প্রচণ্ড অ্যাক্টিভ, ফেসবুক ইউটিউবে যদি দেখেন এরা প্রচুর লেখালেখি করতেছে, পোস্ট লিখতেছে, কমেন্ট লিখতেছে, হাবিজাবি অনেক কিছু করতেছে। এদের মধ্যে, এই আপামর আওয়ামী লীগারের মধ্যে আমি একটা পোস্ট, একটা কমেন্ট, একটা কোথাও কিচ্ছু পাই নাই যেখানে তাদের মিনিমাম পরিমাণে অনুশোচনা আছে। এই যে এতগুলো প্রায় 1500-র মতো মানুষ খুন হয়েছে, প্রায় 500-600-র মতো অন্ধ হয়ে গেছে বা পঙ্গু হয়ে গেছে, তার আগের গুম খুন এবং বাংলাদেশ থেকে যে পরিমাণে টাকা পাচার, দুর্নীতি, এত কিছু তারা করছে, এই এত কিছু, কিন্তু এর প্রতি বিন্দু মাত্র কোনো রিয়েলাইজেশন তাদের নাই। তারা এখনও এরকম পোস্ট দিয়ে বেড়াচ্ছে এবং এই পোস্টগুলো শুধু দিচ্ছে না, এই পোস্টগুলো তারা আবার বুস্টও করতেছে যে শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ, বন্দুকের নল আবার ঘুরে যাবে। তারপর আরও সব অদ্ভুত সব তাদের যুক্তি যে না, শেখ হাসিনা দুধের মতো পবিত্র, দুধের মতো মানে একেবারে শিশুর মতো সে ইনোসেন্ট, তার আশেপাশে কিছু লোক খারাপ পড়ে গেছে, তারা তাকে ভুল বুঝাইছে ইত্যাদি ইত্যাদি, নানান ধরনের তাদের যুক্তি, নানান কিছু তারা বলে বেড়াচ্ছে। কিন্তু তাদের মধ্যে বিন্দু মাত্র ওরকম কোনো সেলফ রিয়েলাইজেশন নাই যে না, আওয়ামী লীগ দলটার ভালো করা দরকার, মানুষের প্রতি ভালোবাসা দরকার, মাফ চাওয়া দরকার, সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট, মাফ চাওয়া দরকার তারা যা যা করছে। এমনকি আওয়ামী লীগের কোনো একজন কর্মীর, মজার ব্যাপার হচ্ছে কর্মীরা কিন্তু সরায় নাই, মানে তাদের অনেকে হলে হয়তো মানে ভয়ও সরাইতো, কিন্তু আমি অনেকের প্রোফাইলে যা দেখছি তারা কিন্তু এখন আর লেখা যে আওয়ামী লীগের সহসভাপতি বা ইত্যাদি ইত্যাদি, সাধারণ সম্পাদক, what ever, কোনো একটা জায়গা বা কোনো একটা কলেজের, এরা কিন্তু এগুলো প্রোফাইল চেঞ্জ টেঞ্জ করে নাই, সাধারণত করে নাই আর কি। এবং এরা এখনও ওভাবে করে লিখে যেতেছে। আপনি সব বাদ দেন, আপনি যারা ভিডিও দেখতেছেন আর কি, আপনি আপনার ফ্যামিলির মধ্যে দেখেন যেগুলো একটু বয়স্ক মানুষ, ধরেন 50-এর উপরে আর কি, তারা আওয়ামী রাজনীতি ছাড়া জীবনে করে নাই, কখনো রাজনীতি করে নাই, কিন্তু আওয়ামী লীগ সাপোর্ট করে। হ্যাঁ, এরকম আপনি পাবেন। দেখবেন যে এরা কী পরিমাণে ডেডিকেটেড দলের জন্য। এরা দলের কোনো ধরনের কোনো ইয়ে দেখে না, এরা মানে দলের কোনো সমস্যা দেখে না। এদের কাছে পুরো বাংলাদেশ এবং বাংলাদেশে 18 কোটি মানুষ একদিকে এবং আওয়ামী লীগ একদিকে। এটা একটা খুব অদ্ভুত মাইন্ডসেট, খুবই অদ্ভুত মাইন্ডসেট। এরা মানে হচ্ছে গিয়ে আপনার ব্রেইন ওয়াশড। এদেরকে আমি বলি বিবেক প্রতিবন্ধী। এরা এত সামনে খুন জখম এত কিছু দেখেও এবং এত লুটপাট দেখেও এদের মধ্যে কোনো ধরনের কোনো রিয়েলাইজেশন নাই। এরা এখনও আওয়ামী লীগকে চায়, এখনও বাংলাদেশে ক্ষতি হোক সেটা চায়। এই যে জিনিসগুলো যেগুলো হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, এতে এরা খুশি। তো এদেরই যদি এই অবস্থা হয়, যাদের জন্য আওয়ামী লীগ রুটি রুজি, যারা আছে এনলিস্টেড কর্মী, তাদের কি অবস্থা চিন্তা করতে পারেন আপনারা। তারা কি পরিমাণে অবসেস, তারা কি পরিমাণে ব্রেইন ওয়াশড, তারা কি পরিমাণে সোজা বাংলা হিসাবে যে শয়তান, একেবারে সত্যি কথা আর কি, যেটা হচ্ছে কথা। তো এই দলটাকে আপনি কেমনে করে কন্ট্রোল করবেন? এই দলটাকে কন্ট্রোল করতে হবে হার্ড করে। আপনি একটা রাজনৈতিক দলকে মিষ্টি মুখে বা ভয়কে সুন্দর করে তাদের কন্ট্রোল করতে পারেন, তাদেরকে সুযোগ দিতে পারেন, কিন্তু আওয়ামী লীগ রাজনৈতিক দল না। এটা আমি বারবার বলে আসছি, বারবার বলে আসছি, আবার বলতেছি, আওয়ামী লীগ একটা কাল্ট। এটা একটা রিলিজনের মতো এরা বানাইতে চাইছিল। শেখ মুজিবকে একজন নবী বা পয়গম্বর হিসাবে এরা ইয়ে করতে চাইছিল, এস্টাবলিশ করতে চাইছিল, এটা তো আমরা সবাই জানি। তো এটা তো রিলিজিয়ন তো হয় নাই, বাট এটা হয়েছে একটা কাল্ট বা একটা সিক্রেট সোসাইটি আসলে বলা যায় না, এটা একটা কাল্ট, কারণ এটা তো সিক্রেট না।
আওয়ামী লীগ একটা কাল্ট। আপনার কাল্ট যেগুলো পৃথিবীতে এর আগে ছিল, যেমন ধরেন নাজি, আইএস, এদেরকে দমন করতে হয়। এদেরকে আপনি এই গণতান্ত্রিক উপায়ে আপনি এদেরকে করতে পারবেন না, এদেরকে আপনি সামলাইতে পারবেন না। এদেরকে গণতান্ত্রিক উপায়ে সামলানোর মতো জিনিস এরা না। এরা 15 বছর পরে আবার ক্ষমতায় আসুক, 20 বছর পরে আসুক, 25 বছর আসুক পরে আসুক, এখনকার যে সমন্বয়কগুলো আছে, যারা যারা আছে এদের এগেনস্টে গেছে, খুঁজে খুঁজে মারবে, খুঁজে খুঁজে মারবে। এরা এই পরিমাণে ভিন্ডিকটিভ, এরা ভীষণ ভিন্ডিকটিভ, এরা ভীষণ প্রতিহিংসা পরায়ণ, এরা ভীষণ রকমের হিংস্র। এদেরকে আপনি কোনোভাবেই কন্ট্রোল করতে পারবেন না ভালো ওয়েতে। এইটা আমরা যদি না বুঝি তাহলে এটা বিরাট সমস্যা থেকে যাবে। আওয়ামী লীগকে একেবারে এভাবে রেজিস্ট্রেশন বাতিল করে আওয়ামী লীগ শব্দটা যাতে মুখে না আনতে পারে, আওয়ামী লীগ সরেয়া যাতে না লিখতে পারে, এরকম ব্যবস্থা করতে হবে, যাতে নিজের লজ্জাতেই সরেয়া পর্যন্ত না লেখে। সিনেমা বানায়, নাটক বানায়, গান বানায়, তারপর নিষিদ্ধ টিষিদ্ধ যেভাবে হয়, মানে চারদিক থেকে, মানে কালচারালি, পলিটিক্যালি সব দিক থেকে, সোশ্যালি যা যা বলেন এভাবে করতে হবে। না হলে বাংলাদেশকে এরা আবার সে চিপায় ফেলবে, আবার সেরকম গর্তে ফেলবে। এটা ফেলবে, এটা নিশ্চয় থাকতে পারেন। এবং এদের কাছে প্রচুর টাকা আছে। বাংলাদেশের রিজার্ভ যা, তার থেকে আওয়ামী লীগের কাছে অনেক বেশি টাকা আছে। মানে আওয়ামী লীগেররা অ্যাজ এ দল, অ্যাজ এ পার্টি, তারা বাইরে টাইরে যে টাকা পয়সা পাঠাইছে সে টাকার পরিমাণ বাংলাদেশের রিজার্ভ থেকে অনেক বেশি। এরা বাংলাদেশের থেকে অনেক বড় লোক। বাংলাদেশে একজন হিরোইনচিকে যদি আপনি 500 টাকা দেন, তাহলে হিরোইনচি মানে হিরোইনচি রাস্তার একটা হিরোইনচি, সে কোথাও যায় একটা ধুম করে বোম মারে দিয়ে আসবে। একটা বোম দিলেন, একটা 500 টাকা দিলেন। তো বাংলাদেশে কিছু টাকা দিয়ে এরকম কি বলা যায় যে এগুলা মানে অরাজকতা ঘটানো খুব সহজ বলে আমি মনে করি। এবং এদের কাছে প্রচুর টাকা আছে, আওয়ামী লীগের কাছে প্রচুর টাকা আছে, তাদের কাছে আমাদের প্রতিবেশী বন্ধু দেশের ইয়ে আছে, ব্যাকআপ আছে। তো এদেরকে ভীষণ কঠোরভাবে, এদেরকে মিষ্টি কথার কোনো দরকার নাই, এদেরকে যতটা সম্ভব কঠোরভাবে এদেরকে হ্যান্ডেল করা যায় তাই করা উচিত। এবং সাধারণ আওয়ামী লীগারদের আমি মনে করি যে দেখা মাত্র গ্রেফতার করা উচিত। গ্রেফতার না, এদেরকে গ্রেফতারই বলা যায়। এদেরকে ধরে নিয়ে রিহ্যাবের মতো বানানো দরকার। এদেরকে তার আওয়ামী লীগ করার জন্য শুধু তার জেল দেওয়া যায় না, রিহ্যাবের মতো বানানো দরকার, যেখানে 3-4 মাস রেখে এদেরকে পাল্টা ব্রেন ওয়াশ করা দরকার যে দেখ তোর দলটা আসলে কতটা খারাপ, এরকমই কিছু একটা করা দরকার। না হলে এই দল থেকে মুক্তি নাই, বাংলাদেশ আবার যায় চিপায় পড়বে, এখন থেকে 15-20 বছর পরে হলে পড়বে। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।